আচ্ছা, আমি এই ভিডিওতে একটা airdrop নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো এই airdrop থেকে আপনারা চাইলে কিন্তু $60 ইজিলি একদম ইনকাম করে নিতে পারবেন এবং এটা থেকে সবাই আশা করি আমরা পেমেন্ট পাবো, ঠিক আছে? আর কাজ কিন্তু খুব একটা বেশি না, জাস্ট কিছু জিনিস এখানে টাস্কটা কমপ্লিট করতে হবে, খুবই সিম্পল জিনিস, জাস্ট 5 মিনিটের হয়তো একটা কাজ, ঠিক আছে? তো কীভাবে কী করবেন সব কিছু আমি দেখাই দিতেছি। তো দেখেন, ফার্স্টে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটু কষ্ট করে জয়েন করে নেবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে আমি লিঙ্কটা অবশ্যই দিয়ে রাখবো, ঠিক আছে? বা ডিসক্রিপশন থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারবেন। তো এখানে থেকে যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্কটা নিয়ে এসে ক্রমে পেস্ট করবেন। করার পরে উপরে দেখেন কর্নারে লেখা আছে কানেক্ট ওয়ালেট, তো এই কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করবেন, ঠিক আছে? করার পরে দেখেন এখানে কেমনটা আসতেছে, এখানে আসতেছে টেলিগ্রাম, আর একটা হচ্ছে কানেক্ট ওয়ালেট। তো আপনারা অবশ্যই টেলিগ্রামে একটা ক্লিক করে দিবেন। টেলিগ্রামে ক্লিক করার পরে দেখেন এখানে যে টেলিগ্রামটা শো করতেছে, তো আমরা টেলিগ্রামটা ক্লিক করে দিলাম, যেটা আপনাদের রেগুলার ইউজ করেন সেই টেলিগ্রামটা এখানে এরকমটা ওপেন করলে এরকম স্টার্ট অপশন চলে আসবে, ঠিক আছে? তো আপনারা জাস্ট স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে যেটা লেখা আছে যে ক্লেম airdrop টোকেন নাও, এখানে কি বলা যাচ্ছে তারা logging and enter airdrop reward. আচ্ছা, এটাতে আমরা একটা ক্লিক করি, করার পরে দেখেন এখানে আবার ওপেন অপশন আসছে, আমরা ওপেন করে দেবো, ঠিক আছে? করার পরে দেখি এখানে টেলিগ্রাম ওপেন হচ্ছে। আচ্ছা, একটু আমরা অপেক্ষা করি। দেখেন ওই জায়গাটাতে নিয়ে আসছে, কিন্তু এখানে একটা দেখা যাচ্ছে অ্যাড্রেস আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। উপরে দেখেন একটা কিন্তু কানেক্ট ওয়ালেটের মানে একটা ওয়ালেট কানেক্ট হয়ে গেছে এখানে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো এখন যেটা আমাদেরকে করতে হবে সেটা কি, যে দেখেন আপনি এখানে টাস্ক অপশনে আসবেন। টাস্ক অপশন আসার পর এখানে কিছু টাস্ক আছে, তিনটা কি চারটা টাস্ক আছে, যেটা আপনাদেরকে কমপ্লিট করলেই আপনাদেরকে কিছু রিওয়ার্ড দিবে, ঠিক আছে? সেটার কেমন কি প্রাইস বা কীভাবে কি পাবেন আমি সবই বলতেছি। দেখেন ফার্স্টে যেটা টাস্কটা দেখেন স্টেপ 1 লেখা আছে সাবস্ক্রাইব airdrop চ্যানেল, মানে একটা চ্যানেল আছে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে ভেরিফাই যদি ক্লিক করেন সেক্ষেত্রে দেখেন ভেরিফাই ক্লিক করলে মেবি এই দেখেন অটোমেটিক হয়ে গেছে, মানে যে কিছুক্ষণ আগে যে airdrop চ্যানেলটাতে আমরা জয়েন করলাম, স্টার্ট করলাম না, তো ওইটাই হচ্ছে যে এই চ্যানেলটা মেবি। অথবা আপনারা যদি জয়েন করে না থাকেন তাহলে এখান থেকে ডাইরেক্ট ক্লিক করার পরে আপনাদেরকে ওই চ্যানেলে নিয়ে যাবে, জাস্ট জয়েন করে এখানে ব্যাক করে চলে আসবেন। অথবা আমি মনে আগে থেকে ওই চ্যানেলটাতে আসি, ঠিক আছে? এরপরে যেটা আছে যে UXLINK চ্যানেলে জয়েন করতে বলতেছে, সেটার বিনিময়ে আমাদেরকে 10টা airdrop কয়েন দিবে কি পয়েন্ট দিবে, ঠিক আছে? তো এখানে ভেরিফাই ক্লিক করব। করার পরে দেখেন এখানে বলছে যে ভেরিফাইড প্লেস ফেল্ড আর কি। তো এখানে আর কি ইয়ে করতে হবে, আমাদেরকে জয়েন করতে হবে। তো আচ্ছা সরি, আমি একটু মিস্টেক করে ফেললাম। এই যে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে না, মানে এই জায়গাটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে না, ভেরিফাই না, মানে এখানে ক্লিক করে আপনাকে জয়েন করে এসে এখানে ভেরিফাই করতে হবে। আমার এটাতে আগে থেকে জয়েন করা ছিল তো তাই আমি ভেরিফাই ক্লিক দিচ্ছি, এটা টিকমার্ক হয়ে গেছে। তো যাই হোক, তো এখানে দেখেন সাবস্ক্রাইব যে লেখা আছে চ্যানেলটা, এটার উপর একটা ক্লিক দিবেন। তারপর দেখেন এই যে চ্যানেলে কিন্তু নিয়ে আসছে, ঠিক আছে? জাস্ট এখানে জয়েন একটা অপশনে ক্লিক করবেন। এই যে নিচে দেখেন বটটা কিন্তু এখানে আছে, এখানে একটা ক্লিক করবেন। করার পর এখন হচ্ছে ভেরিফাই অপশনে ক্লিক দিবেন। এখানে আশা করি ভেরিফাই হয়ে যাবে। দেখি দেখেন ভেরিফাই হয়ে গেছে এবং এটার বিনিময়ে আমরা 10টা কিন্তু airdrop পয়েন্ট পাইছি, ঠিক আছে?
এরপর তৃতীয় নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে যে ভেরিফাইড, সরি আবার ভেরিফাইড আমি ক্লিক করে ফেলছি ভুলবশত, যাই হোক। আচ্ছা এখানে দেখেন আবার ওই সাবস্ক্রাইব যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, এই যে চ্যানেলটা, এখানে জাস্ট জয়েন করবেন। করার পর আবার নিচে ক্লিক করে এখানে আসবেন, আসার পরে ভেরিফাই অপশনে ক্লিক করবেন, করার পরে এটা ভেরিফাইড হয়ে যাবে। দেখেন তিনটা টাস্ক কিন্তু আমাদের কমপ্লিট, ঠিক আছে। দেখেন তিনটা কমপ্লিট এবং 30টা কিন্তু আমাদেরকে মেবি airdrop কয়েন দিয়ে দিছে অলরেডি। এখন যেটা করতে হবে 4 নাম্বার স্টেপে কী বলছে যে কী বলে gate.io যে এক্সচেঞ্জারটা আছে সেখানে আপনাকে রেজিস্টার করতে হবে এবং সেখান থেকে ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেস যেটা আছে সেটা নিয়ে এসে এখানে পেস্ট করতে হবে, ঠিক আছে। তাহলেই ব্যাস আপনার এখানে সাবমিট করে দিলে আপনার সেই অ্যাড্রেসে আপনার পেমেন্টটা আপনি পাবেন বা রিসিভ করবেন এবং আপনার 4টা টাস্কই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন 4 নম্বর টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, দেখেন gate.io অবশ্যই আমি আশা করি আপনাদের সবার অ্যাকাউন্ট খোলা আছে, ঠিক আছে। যেহেতু ডক্সের পেমেন্ট অনেকে নিচ্ছেন ওখানে, বা এর আগে এই যে এটার কিন্তু আরেকটা অফার ছিল, এই যে UXLINK-এর আরেকটা অফার ছিল এর আগে অনেক আগে শেয়ার করছিলাম, সেটার ক্ষেত্রেও কিন্তু আপনাদের gate.io account থাকার কথা। যদি থাকে তাহলে তো সমস্যা নাই, জাস্ট ইউআইডিটা নিয়ে সেখানে বসাই দিবেন আর অ্যাড্রেস কোনটা নিয়ে আসবেন সেটা আমি দেখাচ্ছি। আর যদি না থাকে তাহলে একটু কষ্ট করে ইউটিউব থেকে gate.io.com মানে সরি gate.io এটা কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় বা এক্সচেঞ্জারটা কোনটা আমি যদি একটু দেখাই দিই মিনিমাইজ করে। এই দেখেন এই যে এটা হচ্ছে gate.io, ঠিক আছে। আমি যদি এটাতে ওপেন করি দেখেন এটা হচ্ছে gate.io, আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। জাস্ট নর্মালি রেজিস্ট্রেশন করবেন, করে অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা চাইলে আপনি এই যে বটটার মধ্যে যেটা আছে না, এই বটের মধ্যে এখানে রেজিস্ট্রেশন দেখেন, এই যে রেজিস্ট্রেশন অন লেখা আছে gate.io and complete KYC, এটার উপর একটা যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু ব্রাউজার আপনাকে নিয়ে আসবে। দেখেন এখানে কিন্তু রেজিস্টার পেজে নিয়ে আসছে, এখানে আপনি মোবাইল নাম্বার বা ইমেল দিতে পারেন, পাসওয়ার্ড দিতে পারেন বা কোন দেশের সেটা, তারপরে রেফার কোড এখানে মনে হয় অটোমেটিক সেট হয়ে যাবে, অথবা নাও দিতে পারেন, দিয়ে অ্যাকসেপ্ট করে আপনি সাইন আপ করে নিতে পারেন, ঠিক আছে। সাইন আপ করে জাস্ট এই যে প্লে স্টোর থেকে একটু <clears throat> gate.io যে অ্যাপটা আছে এটা নামাই নেবেন। এটা যদি আমি একটু সার্চ দিয়ে দেখা দিই, অনেকে হয়তো বা অন্য আবার অ্যাপ ডাউনলোড করে দেখাচ্ছে বসে থাকেন, তো একটু জাস্ট শুধু সার্চ দিলে প্রথমে পেয়ে যাবেন gate.io, gate.io লিখে যদি সার্চ দেন, দেখেন এই যে সেকেন্ড যেটা আছে এটা হচ্ছে আমি এই অ্যাপের কথা বলতেছি, এটা জাস্ট ওপেন করে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন, করে এখানে লগ ইন করতে পারেন, অথবা আপনি ওই ব্রাউজারে ওখান থেকে অ্যাকাউন্ট খুলে এখানে এসে লগ ইন করতে পারেন। তো লগ ইনটা করার পরে আপনি জাস্ট ভেরিফাই করে নেবেন। আমি যেহেতু এটা আমার করা দরকার না, আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, আমি এখান থেকে ব্যাক করে আসলাম, ঠিক আছে। করে দেখেন এই জায়গাতে আসলাম। এখন আসার পরে মানে আমি যেটা বুঝাতে পারছি হয়তো আপনাদেরকে, জাস্ট আপনারা gate.io-তে একটা অ্যাকাউন্ট খুলবেন, খুলে এনআইডি কার্ড দিয়ে নর্মালি ভেরিফাইড করে নেবেন। যেমন আমি যদি আমার gate.io-তে অ্যাকাউন্টটা যদি আসি, ঠিক আছে, এখানে দেখতে পাবেন যে ভেরিফাইড করা আছে, আপনাদেরও ভেরিফাইড করে নিতে হবে অবশ্যই। এখানে যদি প্রোফাইলের উপরে কর্নারে ক্লিক করি, দেখেন এখানে লেখা আছে ভেরিফাইড, ঠিক আছে। তো এরকমভাবে আপনারাও ভেরিফাইড করে নেবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। ভেরিফাইড কীভাবে করবেন, ওই ভেরিফাইডের উপরে ক্লিক করে এখানে আনভেরিফাইড লেখা থাকবে, এখানে আপনারা ক্লিক করলে দেখা যাচ্ছে যে আপনাদের এই যে কেওয়াইসি, যে আইডেন্টি ভেরিফিকেশন, এখানে ক্লিক করে আপনারা চাইলে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড করে নিতে পারবেন। তো এটা খুবই সিম্পল জিনিস, বা অসুবিধা হলে ইউটিউবে একটা ভিডিও দেখে নেবেন, একদম খুব কঠিন কোনো বিষয় না, ঠিক আছে। এখন দেখেন এখানে যেটা বলছে যে 1 নাম্বার রেজিস্ট্রেশন করতে বলছে এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে যেটা ইউআইডি আর হচ্ছে যে airdrop ডিপোজিট অ্যাড্রেসটা এখানে দিতে বলছে। এখন আমাদের লাগবে ইউআইডি, এই ইউআইডির জন্য আসলে রেজিস্ট্রেশনটা করতে হবে বা gate.io লাগবে। এখন gate.io-তে আসলাম, আসার পরে দেখেন আমি আরেকবার দেখা দিই, জাস্ট প্রোফাইলের উপরে কর্নারে চাপ দিবেন, একটা চাপ দেওয়ার পরে এই যে আপনার ইউজার, এর উপর আরেকটা চাপ দিবেন। দেওয়ার পরে এই যে দেখেন এখানে ইউআইডি লেখা আছে, ঠিক আছে। এই ইউআইডিটা এখান থেকে কপি করবেন, কপি করে নিয়ে এসে এখানে আপনি বসে দিবেন। দেখেন এখানে বসে দিলাম, বসে দেওয়ার পরে এখানে ডিপোজিট অ্যাড্রেস আছে। এখন ডিপোজিট অ্যাড্রেসটা কোনটা, এখানে যদি আমি দেখেন how to find exchange UID এখানে লেখা আছে, তো আমি যদি এখানে ক্লিক করি, আমরা তারাই আমাদেরকে সাজেস্ট করবে যে আসলে কোনটা নিতে বলতেছে, আমি একটু দেখি, ঠিক আছে। এখানে যদি আসি, দেখেন এখানে তারা ডিপোজিট যেটা চাচ্ছে সেটা হচ্ছে UXLINK চাচ্ছে, অথবা আরেকটা মনে থাকতে পারে এখানে, আচ্ছা UXLINKটাই চাচ্ছে, ঠিক আছে। তো আমরা UXLINKটা এখান থেকে দিব, অসুবিধা নাই। আচ্ছা এটাই, আচ্ছা দুইটা জিনিস দেখেন, একটা হয় আমরা ইউএসডিটি দিতে পারি, এই যে ইউএসডিটিতে গিয়ে ডিপোজিট যে অ্যাড্রেসটা আছে সেটা দিতে পারি, অথবা চাইলে আমরা এই যে একটা দিতে পারি, UXLINK যেটা আছে সেটাই। তো ঠিক আছে, আমি দেখি gate.io আসি, আসার পরে এখানে ব্যাক করব, করার পরে এই যে অ্যাসিস্ট নামে যে অপশনটা আছে, ঠিক আছে, অ্যাসিস্ট নামে অপশন যেটা আছে এটাতে আসবো। আসার পরে এখান থেকে এই যে ডিপোজিট অপশন, ডিপোজিটে একটা ক্লিক করব। করার পর এখান থেকে লেখা আছে one chain deposit, one chain deposit যেটা আছে সেটাতে ক্লিক করে এখানে সার্চ অপশনে গিয়ে, সরি আমরা সার্চ অপশনে গিয়ে এখানে সার্চ করব। এখানে লিখবো আমরা UXLINK, দেখেন উপরে চলে আসে ফার্স্ট এটা, এটাতে ক্লিক করে এখানে ক্লিক করার পরে দেখেন এখানে একটাই মনে হয় অ্যাড্রেস আছে নাকি, দেখি এখানে একটাই মেবি আছে, এখানে তো কোনো অ্যাড্রেস আমি দেখতে পাচ্ছি না যদিও। আচ্ছা দেখি আমি একটু ব্যাক করি, তো আরেকবার একটু সার্চ দিই দেখি আসলে এখানে gate.code আর ডিপোজিট, আচ্ছা UXLINK দেখে সার্চ দিই, UXLINK একটাই তো আসতেছে, কিন্তু এখানে আচ্ছা এবার আসছে, আগের বার হয়তো কোনো ইস্যু হয়েছিল যার কারণে আসে নাই। তো যাই হোক দেখেন আসছে, এখান থেকে জাস্ট অ্যাড্রেসটাই যে কপি করতে হবে, এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে আমরা ওখানে বসে দেবো। তার আগে আমরা একটু দেখি যে ইউএসডিটি আর এটার অ্যাড্রেস কি সেম নাকি, কারণ ওখানে দুইটা জিনিসই আছে। এখানে লাস্টটা দেখেন F4 লেখা আছে, ঠিক আছে। আমরা ইউএসডিটিটা একটু সার্চে দেখবো যে ওটারও কি অ্যাড্রেস সেম নাকি, যদি সেম হয় তাহলে অসুবিধা নেই, যে কোনো একটা দিলেই হলো। তো আমরা ইউএসডিটিতে আসলাম, আসার পরে এখানে কোনটা সিলেক্ট করব, আচ্ছা এটাই সিলেক্ট করে দেখে দেখেন না এখানেও কিন্তু একই ইউ যে F4 একই কিন্তু, ঠিক আছে। তার মানে একটা দিলেই হবে, অসুবিধা হবে না মেবি। আর এখানে কি তারা মেনশন করে দিয়েছে নাকি একটু দেখে নেই, কারণ অ্যাড্রেসটাই মেন, তো দেখা যাচ্ছে অ্যাড্রেস ভুল করলে পরে কিন্তু আমাদের একটা পাবো না। তো এখান থেকে আরেকবার একটু শুধু আমি দেখে নেব একটু, যেহেতু আমি এর আগে দেখা হয়নি এভাবে, একবার একটু দেখে নেই। তো এখানে আচ্ছা হ্যাঁ ঠিকই আছে, ওইটাই বলতেছে আমাদেরকে, সমস্যা নাই। তো আপনারা এটাই করতে পারেন, ঠিক আছে, ইউএসডিটি অথবা UXLINK যে কোনো একটা নিলেই হবে, সমস্যা নাই। জাস্ট এখানে ওয়ান চেন ডিপোজিটে আসবেন, আসার পরে যে কোনো একটা ইউএসডিটি অথবা UXLINK, আমি UXLINKই দিব যেহেতু অফারটা তাদেরই। তো আমি এখানে ক্লিক করার পর এখান থেকে অ্যাড্রেস যেটা আছে এটার উপর ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে আসার পরে ব্যাকে আসবেন, এখানে আসার পরে একটু ব্যাকে আসবো আমরা।
আসার পরে দেখেন এখানে অ্যাড্রেসটা বসাই দেবো। এখানে অ্যাড্রেস কপি করা আছে আমাদের, জাস্ট পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করবো। দেখেন সাবমিট হয়ে গেল। <clears throat> এবং আমাদের এখানে কি বলছে যে ওল্ড ইউজার যারা আছে তারা হচ্ছে পাবে 180 airdrop, মানে 180টা পয়েন্ট পাবে airdrop এর। আর যারা নতুন মাত্র রেজিস্ট্রেশন করবে তারা কিন্তু এখান থেকে 980টা পয়েন্ট পাবে। তাহলে বুঝতেছেন, ওই কারণে যারা অ্যাকাউন্ট খোলেন নাই তাদের জন্য কিন্তু ভালো একটা earning এখান থেকে করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি টাস্ক। আর তো আমাদের কোনো টাস্ক এখানে দেখতে পাচ্ছি না, সব কিন্তু আমাদের কমপ্লিট। এখন যদি আমরা ইনভিটেশন আসি, এখান থেকে কিন্তু আপনারা যে ইনভিটেশন লিঙ্কটা যেটা আছে এখান থেকে কপি করে নিতে পারেন, ঠিক আছে। এই যে লিঙ্ক আছে এখানে আপনি টুইটারে বা টেলিগ্রামে কোথায় শেয়ার দিবেন সেখান থেকে আপনি এই যে কপি করতে পারেন, করে এটা কিন্তু আপনি সবার কাছে শেয়ার করে দিতে পারেন। আর এই যে airdrop পয়েন্ট, যে মাই airdrop পয়েন্ট, এখানে 30টা airdrop পয়েন্ট দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখন যদি আমি 30টা বলতে এটা মনে হয় আমাদেরকে ইউএক্স যে লিঙ্কটা আছে সেটা মনে হয় 30টা দিবে, সেটা যদি দিয়ে থাকে দেখেন মেবি ওইটাই দেওয়ার কথা। তো এখন ওইটা যদি দেয় তাহলে দেখেন এটার প্রাইসটা দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। ট্রেডে যদি আসি, আসার পরে এখানে আমি UXLINK যে সার্চ দিই যে এটার প্রাইসটা কত আসলে, UXLINK লিখে যদি সার্চ দিই দেখেন প্রথমে আছে, এটা যদি দেখাই দেখেন এক একটা কয়েন 0.65 করে চলতেছে। মানে আমি যদি এখানে জাস্ট 30 করে লিখি দেখেন $19, আমি কোথায় 7 বলতেছিলাম এখানে তো 19, মানে প্রায় $20 মতো। মেবি এটার প্রাইসটা আজকেই বাড়ছে, দেখেন ওই যে পুরা 64% প্লাস হয়েছে, দেখেন ও আজকেই বাড়ছে, আমি ঠিকই বলছিলাম, কিন্তু এখানে প্রাইসটা দেখেন অনেকটাই আপ করছে জাস্ট একদিনে। আমি যদি 4 ঘন্টার ইয়ে দেখেন জাস্ট একদিনে প্রায় অনেকটা, মানে অনেক, এখানে দেখেন 64% প্লাস হচ্ছে আপ করছে, তার মানে প্রাইসটা কিন্তু এখন ডাবল হয়ে গেছে। আমি যেখানে $7 বা $8 ভাবতেছিলাম সেখানে দ্বিগুণ হয়ে গেছে, প্রায় $20 কাছাকাছি। তো এইটা কেউই মিস দেন না আপনারা, খুবই সিম্পল কাজ কিন্তু ভিডিও দেখে আপনারা ইজিলি করে নিতে পারবেন। জাস্ট 3টা টাস্ক আর হচ্ছে gate.io ইয়েটা নিয়ে এসে এখানে বসাই দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে যে পয়েন্টটা পাইছেন, যদি এই 30টা পয়েন্ট আমাদেরকে দিয়ে থাকে, মানে 30টা UXLINK হয়তো বা দিবে তারা, কারণ এখানে বলছে যে $150 মিলিয়ন airdrop হচ্ছে তারা দিবে এবং 10K হচ্ছে USD reward দিবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা হয়তো বা সবাই পাবো এই অফারটাতেই, কিন্তু আমরা এর আগেও কিন্তু টেলিগ্রাম থেকে ইনকাম করছি UXLINK, ঠিক আছে। তো পেমেন্ট কিন্তু ভেরিফাইড বলা যায়, এখান থেকে আমরা পেমেন্ট পাবো আশা করতেছি। আর এই স্ট্যাকিংয়ে আসলে এখানে চাইলে আপনি যে পয়েন্টটা পাচ্ছেন সেটা এখানে স্ট্যাকিংয়ে লাগা দিতে পারেন। যে স্ট্যাকিংয়ে আসলে আপনি কত লাগাই দিতে চাচ্ছেন, তো এটা আমি সাজেস্ট করবো না বা আমি নিজেও করবো না, ঠিক আছে। তো এটা ইগনোর করাই ভালো। যা পাচ্ছেন এটা আপনারা ডাইরেক্ট ওখানে ওয়ালেটে পাবেন, ওখানে পাওয়া মাত্র কীভাবে কী সেল করবেন, কীভাবে কী টাকা নেবেন বিস্তারিত সব কিছু আমি পরের ভিডিওতে দেখা দিব, অসুবিধা নেই। জাস্ট আপাতত জয়েন করে রাখেন, যখনই পেমেন্ট রিসিভ হবে আমি সঙ্গে সঙ্গে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব এবং আরেকটা ভিডিও দিয়ে সেটা সেল কীভাবে করবেন বা কীভাবে কী করবেন বিস্তারিত সব কিছু আমি দেখা দিব, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো একটু কষ্ট করে এটাতে জয়েন করে নেবেন, প্রাইস কিন্তু খুবই আপ করতেছে এটার। যদি আমরা এখান থেকে বেশি না 30টা বাদ দিলাম, আমি যদি 10টাও পাই তাতেও কিন্তু অনেক। দেখেন আমি যদি 10টা লিখি এখানে 10টা হলেও কিন্তু আপনার $6-7 মতো, বুঝতে পারতেছেন? তাহলে কিন্তু এখানে ভালো একটা ইনকাম করে নিতে পারবেন। তো একটু আমাদের কষ্ট করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, পরবর্তী আপডেট আসলে আমি অবশ্যই ওখানে জানা দেবো, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।